আসসালামু আলাইকুম, আমি আকাশ, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রিয়াপদ। আপনারা জানেন যে ক্রিয়াপদ থেকে অনেক জায়গায় কোশ্চেন আসে। যদি আমরা কিছু জায়গায় উল্লেখ করি, সেটা হচ্ছে HSC যারা পরীক্ষা দেয় বাংলা দ্বিতীয়তে তাদের রিটেন আসে যে ক্রিয়াপদ কাকে বলে, কত প্রকার, কি কি উদাহরণ সহ আলোচনা করো। কোনো সময় উল্লেখ করে দেওয়াই থাকে যে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ কত প্রকার, আবার উল্লেখ করে দেওয়া থাকে গঠনগত দিক থেকে কত প্রকার, আবার কোন কোন সময় বলা হয় কর্মের উপস্থিতিতে ক্রিয়াপদ কত প্রকার। এবং যখন আমরা job পরীক্ষা দিই, যারা আমরা কি বিভিন্ন চাকরির পরীক্ষা দিই, সেখানেও দেখা যায় যে অপশন দেওয়া থাকে যে নিচের কোনটি যৌগিক ক্রিয়া, নিচের কোনটি সমাপিকা ক্রিয়া, নিচের কোনটি অসমাপিকা ক্রিয়া। তাহলে আশা করি যে আজকের আমাদের এই ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলে আশা করি এই প্রশ্নগুলোর সমাধান ইজিলি তারা করতে পারবে এবং দেখা মাত্রই 2 সেকেন্ডেই এটা সমাধান করা সম্ভব। তাহলে আসেন দেখি যে এখানে আমাদের তিনটা প্রশ্ন দেওয়া আছে। সেটা হচ্ছে ভাব প্রকাশের দিক থেকে কত প্রকার, একটা হচ্ছে গঠনগত দিক থেকে কত প্রকার, আর হচ্ছে কর্মের উপস্থিতিতে কত প্রকার। আমরা তিনটেই ধারাবাহিকভাবে আলোচনা করব। তাহলে প্রথমে আসি, প্রথমে আমরা আলোচনা করব যে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ কত প্রকার। যদি আমরা ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া চিন্তা করি, তাহলে এরকম একটা চিত্র আমাদের সামনে ভেসে আসবে। একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হবে অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা এটা অনেকেই জানি যে যখনই আমরা সমাপিকা কথাটা মুখে নিয়ে আসি, অলরেডি স্টুডেন্টরা বলেই দেয় যে পরেরটা হবে অসমাপিকা ক্রিয়া। তাইলে আমরা কিন্তু একটা জায়গায় ভুল করি, চিনতে পারি না যে কোনটা সমাপিকা কোনটা অসমাপিকা। কিন্তু আমরা জানি যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয় তাকেই সমাপিকা ক্রিয়া বলে, আর যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয় না তাকেই অসমাপিকা ক্রিয়া বলে। আমরা এইটুকু জানি, কিন্তু তারপরে কি জানি যে একটা বাক্যে কয়টি অসমাপিকা থাকে, কয়টি সমাপিকা ক্রিয়া থাকে, এই জিনিসটা আমরা একটু আলোচনা করি। যে দেখি, যদি আমি বলি যে আকাশ ভাত খায়, যদি বলি যে আকাশ চলতে চলতে তার দেখা পেল, দেখেন তো এখানে ক্রিয়া করা প্রথম বাক্যটাতে একটা ক্রিয়া, দ্বিতীয় বাক্যটা কি চলতে চলতে ক্রিয়া, দেখা একটা ক্রিয়া, পেলেও একটা ক্রিয়া। এখন আমাদের একটা বাক্য দিয়ে বলবে যে একটা ক্রিয়া নিচে আন্ডারলাইন দিয়ে বলতে পারে যে এটা কোন ক্রিয়া। তাইলে আমাকে চিনতে হবে যে কোনটি অসমাপিকা ক্রিয়া, কোনটি সমাপিকা ক্রিয়া। তাইলে আমরা প্রথমত দেখি যে সমাপিকা ক্রিয়া কাকে বলে, অসমাপিকা ক্রিয়া কাকে বলে, সংজ্ঞা সহ আমরা প্রতিটাই আলোচনা করব। তাহলে আসুন যে আমরা প্রথমতই দেখি যে সমাপিকা ক্রিয়া কাকে বলে। মনে রাখবেন যে যে ক্রিয়া দ্বারা বা যে ক্রিয়াপদ দ্বারা, যে ক্রিয়াপদ দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয়, সম্পূর্ণ প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে, সমাপিকা ক্রিয়া বলে। তাহলে কি যদি বলি যে আকাশ বাড়িতে যায়, তাহলে কিন্তু এখানে যায়টা কি ক্রিয়া না? তাহলে আকাশ বাড়িতে যায়, এই ক্রিয়া দ্বারা কি আকাশের সম্পূর্ণ মনোভাব প্রকাশ পাইল না? যে বলতেছে তার সম্পূর্ণ মনোভাব প্রকাশ পেয়েছে না? তাই মনে রাখবেন যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয় তার নামই হচ্ছে মূলত সমাপিকা ক্রিয়া। তাহলে এখানে যায়টা কি হচ্ছে? সমাপিকা। এবার আমরা দেখি অসমাপিকা ক্রিয়ার ব্যাপারে আসি। মনে রাখবেন যে যে ক্রিয়া দ্বারা, যে ক্রিয়া বা ক্রিয়াপদ দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হয় তাকে সম্পূর্ণ প্রকাশিত হয় না, তাকে অসমাপিকা ক্রিয়া বলে। তাহলে আমরা অসমাপিকা সমাপিকা সংজ্ঞা পেয়ে গেলাম। দেখি তো যদি একটা উদাহরণ দিই, যদি বলি যে আকাশ চলতে চলতে ডট ডট ডট, তাহলে কিন্তু এই চলতে চলতে এই ক্রিয়াটা দ্বারা কি আকাশের মনোভাব কি সম্পূর্ণ প্রকাশ পেয়েছে বা বক্তার মনোভাব কি সম্পূর্ণ প্রকাশ পেয়েছে না? তো চলতে চলতে কি হলো? তাহলে শ্রোতার কিন্তু আরো কিছু শোনার আগ্রহ প্রকাশ পেয়েছে। তার মানে যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হবে না তার নামে অসমাপিকা, আর যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশিত হবে তার নামে সমাপিকা। এখন কথা হচ্ছে আমরা সমাপিকা অসমাপিকা তো সংজ্ঞা আগে থেকেই জানি, তারপরে চিনবো কি করে? তাহলে আসুন যে চেনার একটা ছোট্ট টেকনিক দেয় আপনাদেরকে। মনে রাখবেন, আমরা যদি অসমাপিকা ক্রিয়া চিনতে পারি তাহলে আশা করি যে এর বাইরে যে ক্রিয়াটা থাকবে সেটাই হবে সমাপিকা। অসমাপিকার ক্ষেত্রে মনে রাখবেন একটা জিনিস স্টার চিহ্ন দিয়ে লিখে রাখবেন, অসমাপিকা। অসমাপিকার ক্ষেত্রে মনে রাখবেন ক্রিয়ামূল, ক্রিয়ামূলের সাথে যদি এ তে অথবা লে থাকে, এ তে অথবা লে থাকে, যদি আবার সাধু হয়, যদি সাধু ভাষায় হয় তাহলে কিন্তু ইলে থাকবে, ইতে থাকবে, ইবে থাকবে। তখন মনে রাখতে হবে যে ইবে অথবা ইলে অথবা ইতে, এই টাইপের থাকতে পারে। তারপর দেখেন যে শেষে কি আছে, এ আছে, শেষে লে আছে, শেষে কি আছে, তে আছে। তার মানে মনে রাখবেন যদি ক্রিয়ামূলের সাথে, ক্রিয়ার মূল অংশের সাথে এ তে লে থাকে, অর্থাৎ ক্রিয়াপদের শেষেই যদি এ তে লে থাকে সেটা হবে অসমাপিকা, আর বাকি সকল ক্ষেত্রে হবে সমাপিকা। এবার দেখি যে ক্রিয়ামূলের সাথে এ তে লে কিভাবে থাকে। যদি আমি বলি যে সে দেখতে দেখতে বড় হয়ে গেল। এবার দেখেন তো এখানে ক্রিয়া পেয়েছি কি দেখতে দেখতে, এখানে পেয়েছি হয়ে, এখানে পেয়েছি গেল। তাই এবার দেখেন তো এখানে ক্রিয়ামূল কি, এখানে যদি দেখতে দেখতে কে ভাগে কি পাবো, দেখ প্লাস তে, তাহলে কি ক্রিয়ামূলের শেষে তে আছে। এবার দেখেন তো হয়ে কি, হ প্লাস এ। এবার দেখেন তো গেল কি, এটা কি গেল প্লাস অ। তাহলে এবার দেখেন তো এটা শেষে কি আছে, অ আছে। তাহলে এটা শেষে কি এ তে লে আছে না, তাহলে কি যার সাথে এ তে লে আছে, দেখেন তো এখানে এ আছে না, এখানে তে আছে না। তাই মনে রাখবেন যদি ক্রিয়ামূলের সাথে এ তে অথবা লে থাকে, যে ক্রিয়া হবে তার নামেই হবে অসমাপিকা ক্রিয়া। তাহলে এখানে দেখতে দেখতে কোন ক্রিয়া, অসমাপিকা। আবার হয়েটা কোন ক্রিয়া, দেখেন তো শেষে এ আছে না, তাহলে এটাও হবে কি অসমাপিকা। তাহলে মনে রাখবে একটা জিনিস, যে ক্রিয়ামূলের সাথে এ তে লে থাকলেই হবে অসমাপিকা, বাকি সকল ক্ষেত্রে সমাপিকা। কিন্তু এখানে একটা সমস্যা তৈরি হয়ে যায়, সমস্যা হয় এই এ কে নিয়ে। এ কে নিয়ে কি সমস্যা, একটা জিনিস মনে রাখবে, যদি এ প্রত্যয়যুক্ত শব্দ, এ প্রত্যয়যুক্ত শব্দ বাক্যের শেষে বসে, বাক্যের শেষে বসে, তখন হবে সমাপিকা, সমাপিকা। বাকি সকল ক্ষেত্রে, বাকি সকল ক্ষেত্রে অসমাপিকা। দেখেন তো তাহলে কি বলছি, যদি ক্রিয়ামূলের শেষে যদি এ থাকে, যদি আমি বলি যে সে, আচ্ছা যদি আমি বলি যে কলেজ ছুটি হলে ঘন্টা বাজে, আচ্ছা দেখেন দেখো বাজেটা কি ক্রিয়া না, তাহলে বাজেটাকে ভাঙলে কি পাবো আমরা, বাজ প্লাস এ। দেখেন তো এখানে আছে না, তাহলে আমরা একটু আগে কি দেখেছি, ক্রিয়ামূলের সাথে যদি এ তে লে থাকে সেটা কি হবে, অসমাপিকা হবে। কিন্তু দেখেন এখানে তো এ আছে, তাহলে কি এটা অসমাপিকা হবে না? মনে রাখবেন যদি এ প্রত্যয়যুক্ত শব্দটি বাক্যের শেষে বসে, দেখেন তো এটা একটা বাক্য না, তার শেষে কি এ প্রত্যয়যুক্ত শব্দ বসছে না, তখন এটা হবে সমাপিকা। তাহলে এখানে বাজেটা কি হচ্ছে, সমাপিকা। তাহলে একটা জিনিস মনে রাখবেন, যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পাবে তাকেই বলবো সমাপিকা, আর যে ক্রিয়া দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পাবে না তাকে বলবো অসমাপিকা। এবং মনে রাখবো যদি ক্রিয়ামূলের সাথে এ তে লে থাকে সেটাই হবে অসমাপিকা, আর বাকি সকল ক্ষেত্রেই হবে সমাপিকা। আর মনে রাখবেন এ প্রত্যয়যুক্ত শব্দ যদি বাক্যের শেষে বসে তাহলে সেটা হবে সমাপিকা, কিন্তু অন্য ক্ষেত্রে অসমাপিকা। তাহলে আশা করি তোমরা যে এই ভাব প্রকাশের দিক থেকে যে ক্রিয়া দুই প্রকার, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া, এটা আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে অথবা ইনবক্সে জানাবেন। ধন্যবাদ।